কি চাই
আগে মশাই হচ্ছেন দেশি তৈশি।
তা তো সকলেই জানি, কিন্তু আসল ব্যাপারটা কি?
আগে আপনি সাধারণ হিতের জন্য প্রাণপণ।
করেও কাল কি ব্যবসা চালাচ্ছে তাও কারো অজানা নেই, কিন্তু তোমার বক্তব্যটা কি?
আগে বক্তব্য বেশি নেই,
তবে শীঘ্র শীঘ্র সেরে ফেলো না।
একটু বিবেচনা করে দেখলে আপনাকে স্বীকার করতেই হবে যে গানাৎ পরতং নহি।
বাপু, বিবেচনা এবং স্বীকার করার পূর্বে তুমি যে কথাটি বললে তার অর্থ জানা বিশেষ আবশ্যক। ওটা একটু বাংলা করে বলো না।
আগে বাংলাটা তো ঠিক জানি নে, তবে মর্ম হচ্ছে এই, গান জিনিসটা শুনতে বড় ভালো লাগে।
সকলের ভালো লাগে না।
গান যার ভালো লাগে না সে হচ্ছে।
উকিল শ্রীযুক্ত দুপ্রী দত্ত।
আগে অমন কথা বলবেন না।
তবে কি মিথ্যা কথা বলবো?
আর্যাবর্তের ভারতমণি হচ্ছেন গানের প্রধান।
ভারতমণির নামে যদি কোনো মোকদ্দমা থাকে তো বলো, নাহলে তোমার বক্তৃতা বন্ধ করো।
অনেক কথা যে বলবার ছিল,
কিন্তু অনেক কথা শোনবার সময় নেই।
তবে সংক্ষেপে বলি, এই মহানগরীতে গান উন্নতি বিধায়িনী নাম্নী এই সভা স্থাপন করা গেছে, তাতে মহাশয়কে আজ্ঞে না,
বক্তৃতা দিতে হবে, সভাপতি হতে হবে,
আজ্ঞে তাও না,
তবে কি করতে হবে বলো? গান গাওয়া এবং গান শোনা এই দুটোর কোনোটাই আমাকে দ্বারা কখনো হয়নি এবং হবেও না, তা আমি আগে থাকতে বলে রাখছি।
মহাশয়কে এ দুটোর কোনোটাই করতে হবে না, কেবল কিঞ্চিত চাঁদা।
চাঁদা? তুমি তো সহজ লোক দাও হে, ভালো মানুষের মতো মুখ কাচুমাচু করে এসেছো। আমি বলি বুঝি কি মোকদ্দমার ফ্যাসাদে পড়েছো? তোমার চাঁদার খাতা নিয়ে বেরো এখন, নাহলে ট্রেস পাসের দাবি দিয়ে পুলিশ কেস আনবো।
চাইলুম চাঁদা, পেলুম অর্ধচন্দ্র, কিন্তু তোমাকে জব্দ করব।
এ তো বড় মজাই হলো। কাঙালি চরণ বলে কে একজন লোক ইংরেজি বাংলা সমস্ত খবর কাগজে ছাপিয়ে দিয়েছে যে আমি তাদের গান উন্নতি বিধায়িনী সভায় ৫,০০০ টাকা দান করেছি। দান চুলায় যাক, গলা ধাক্কা দিতে বাকি রেখেছি। মাঝে থেকে আমার খুব নাম রটে গেল। এটা আমার ব্যবসার পক্ষে সুবিধে, তাদেরও সুবিধে। লোকে মনে করবে যখন ৫,০০০ টাকা দান পেয়েছে নিশ্চয়ই মস্ত সভা। যা হোক, আমার অদৃষ্ট ভালো।
মশাই তবে গান উন্নতি সভা ৫,০০০ টাকা দান করেছেন।
ও একটা কথার কথা, শোনো কেন, কে বললে দিয়েছি? আর যদি দিয়েই থাকি তা হয়েছে কি? এতগুলোর আবশ্যক কি?
আহা কি বিনয়, ৫,০০০ টাকা নগদ দিয়ে গোপন করবার চেষ্টা সাধারণ লোকের কাজ নয়।
দেখেছো, একদিনে আমার পসার বেড়ে গেছে। যা, একে একে তাদের উপরে ডেকে নিয়ে আয়, আর পান তামাক দিয়ে যা।
আর একটু লাউডার, আর একটু জোরে, নাহলে শোনা যাচ্ছে না। আর একটু জোরে বলতে হবে।
আরে মশাই আসুন, বসুন, তামাক ইচ্ছে করুন। ওরে তোর একটু পান দিয়ে যা না।
আহ কি অমায়িক প্রকৃতি, এর কাছে কামনা সিদ্ধি হবে না তো কার কাছে হবে?
তা মশাইয়ের কি অভিপ্রায় আগমন?
আপনার বদান্যতা দেশ বিখ্যাত।
ও সব গুজবের কথা শোনেন কেন?
কি বিনয়, কি বিনয়! কেবল মশাইয়ের নামই শ্রুত ছিল, আজ চক্ষুগণের বিবাদ ভঞ্জন হলো।
এখন যে আসল কথাটা পারলে হয়, বিস্তর লোক বসে আছে। তা মশাইয়ের কি আবশ্যক?
দেশের উন্নতি উদ্দেশ্যে হৃদয়ের
আগে সেসব কথা বলাই বাহুল্য।
তা ঠিক, মশাইয়ের মতো মহানুভব ব্যক্তি যারা ভারত ভূমি
সমস্ত মানছি মশাই, অতএব এই অংশটুকু থাক। তারপরে
বিনয় লোকের স্বভাবই যে নিজের গুণানুবাদ।
রক্ষে করুন মশাই, আসল কথাটা বলুন।
আসল কথাটা কি জানেন? দিনে দিনে আমাদের দেশ অধোগতিতে প্রাপ্ত যাচ্ছে।
সে কেবলমাত্র কথা সংক্ষেপ না করতে জানার দরুন
আমাদের স্বর্ণ শস্য শালিনী পুণ্যভূমি ভারতবর্ষ দারিদ্র্যের অন্ধকূপে,
বলে যান।
দারিদ্র্যের অন্ধকূপে দিনে দিনে নিমজ্জমানা।
মশাই, আমি কিচ্ছু বুঝতে পারছি নে।
আমি বলছি দেশের টাকা বিদেশে চালান যাচ্ছে।
দুঃখের বিষয়।
মানহা আর একটু আগায় আসো, মাইক্রোফোনে কাভার পাবে।
বুঝলেন যেহেতু মশাই, সভা,
সভা,
এই দেখুন না খাতা,
খাতা,
কিঞ্চিত চাঁদা।
চাঁদা, বেরো এখনই, বেরো। প্রাণে মায়া থাকলে বের হয়ে যাও।
কি চাই?
মহাশয়ের দেশ বিখ্যাত বদান্যতা,
হয়ে গেছে, হয়ে গেছে, ওসব হয়ে গেছে। তারপর থেকে বলুন।
আপনার দেশ হিতৈষিতা,
হ্যাঁ, একই কথাটাই বলছেন কেন?
স্বদেশের সদনুষ্ঠানে আপনার সদনুরাগ।
রক্ষে করুন মশাই, আসল কথাটা বলুন।
আসল কথাটা কি জানেন? একটা সভা।
সভা?
এই দেখুন না খাতা,
কিসের খাতা?
কিঞ্চিত চাঁদা।
চাঁদা? আবার চাঁদা? বেরো, প্রাণের মায়া থাকে তো এক্ষুনি বের হয়ে যা।
আসবো জনাব।
আসুন, দেখুন আমার দেশ হিতৈষিতা, বদান্যতা, বিনয় সমস্ত শেষ হয়ে গেছে। তারপর থেকে আরম্ভ করুন।
আপনার সার্বভৌমিকতা, সার্বজনীনতা, উদারতা। জোরে জোরে।
তা ভালো, এই কিছু নতুন ঠেকছে বটে, তবে মশাই ওগুলো থাক, এরপর থেকে আরম্ভ করুন।
আমাদের একটা লাইব্রেরি।
সভা নয় তো?
আজ্ঞে না, সভা নয়।
আহ, বাঁচা গেল। লাইব্রেরি অতি উত্তম। তারপরে
এই দেখুন না প্রসপেক্টাস।
খাতা নেই তো?
আজ্ঞে না, খাতা নয়, ছাপানো কাগজ।
আহ, ছাপানো কাগজ। তারপরে
কিঞ্চিত চাঁদা।
আমার বাড়িতে ডাকাত পড়েছে রে, খালি চাঁদা চাচ্ছিস কেন? বের হয়ে যা। আরে আরে হরশঙ্কর যে, সেই কলেজে একসঙ্গে পড়া, তারপর আর দেখা হয়নি। তোমাকে দেখে যে কি আনন্দ হলো সে আর কি বলবো।
তোমার সঙ্গে সুখ দুঃখের অনেক কথা আছে ভাই, সেসব কথা না হয় পরে বলবো, আগে একটা কাজের কথা বলিনি।
কাজের কথা বলো, অনেকক্ষণ শুনিনি, শুনে কান জুড়ো। খাতা বেরোয় যে।
আরে ও কিছু না, আমাদের পাড়ার ছেলেরা মিলে একটা সভা স্থাপন করেছে।
সভা?
সভাই বটে, তা কিছু চাঁদা আদায়ের জন্য।
চাঁদা? দেখো, তোমার সঙ্গে আমার বহুকালের প্রণয়, কিন্তু ওই কথাটা যদি আমার সঙ্গে উচ্চারণ করেছো চিরকালের জন্য চটাচটি হয়ে যাবে, তা আমি আগে থাকতে বলে রাখছি।
বটে, তুমি কোথাকার কোন ঘর গেছেন গান উন্নতি সভায় 5000 টাকা দান করতে পারো, আর বন্ধু হলে 5 টাকা সই করতে পারো না? কোন পাষণ্ড নরাধম এখানে আর পদার্পণ করে?
ও
টাকা পাবে দুঃখী দত্ত 500 টাকা পাবে।
খাতা, আবার খাতা, বেরো এখনই।
আমি নন্দলাল বাবুর।
আমি নন্দলাল ফন্দলাল বুঝি না, বেরো।
আগে আপনার টাকাটা।
আমি তোমাকে চাঁদার টাকা দিতে পারবো না, বেরো এখনই।
চাঁদা টাকা, পাগল নাকি?
মশাই করলেন কি? নন্দলাল বাবুর কাছ থেকে আপনার পাওনার টাকাটা নিয়ে এসেছিল, ও টাকাটা আদায় না হলে যে আর চলবে না।
কি সর্বনাশ, আমি টাকা পাবো? তাড়াতাড়ি যাও।
তুমি তো টাকা পাবে। সে চলে গেছে, তাকে আর পাওয়া গেল না।
তো বিষম দায় দেখছি। কি চাই?
আপনার মতো এমন রসজ্ঞ ব্যক্তি কে আছে? গানের উন্নতির জন্য আপনি কি না করেছেন? আপনাকে একটা গান শোনাবো। জয় জয় দুঃখী দত্ত।